আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব আলিয়া ইউনিভার্সিটি বিএ বা ইউজির কিছুদিন আগে অ্যাডমিশন টেস্ট হয়েছিল, তার মেরিট লিস্টে নাম এসছে কিনা আমাদের, এবং মেরিট লিস্ট চার তারিখ, আজকে চার তারিখে পাবলিশ হওয়ার কথা ছিল, সেটা হয়েছে কিনা সেটা আমরা চেক করব। কি কয়েকদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম আলিয়া ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্টে যা এক্সাম দিয়েছিল সে মেরিট লিস্ট কবে পাবলিশ করা হবে সেটা ব্যাপারে। তো চার তারিখে লিস্ট পাবলিশ করার কথা ছিল, সেই চার তারিখে পাবলিশ করা হয়েছে আলিয়া ইউনিভার্সিটি ইউজি বা বিএ বিএসসি ছাত্রছাত্রীদের জন্য। তো কী করে মেরিট লিস্টে নাম এসেছে কিনা চেক করব, সেটা চেক করার জন্য প্রথমে আমরা ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করে আমরা সার্চ বারে সার্চ করে নেব আলিয়া ইউনিভার্সিটি লিখে। সার্চ করার পরে আমরা নিচের দিকে স্ক্রল করব এবং ফার্স্ট ওয়েবসাইটটায় ক্লিক করব। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। আমরা নিচের দিকে স্ক্রল করব এবং দেখতে পাবো আউট দু হাজার পঁচিশ, সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা নিচের দিকে একটু স্ক্রল করব। স্ক্রল করলে আমরা দেখতে পাচ্ছি ফর অনলাইন অ্যাপ্লিকেশন, সেখানে আমরা ক্লিক হেয়ারে ক্লিক করব। ক্লিক হেয়ারে ক্লিক করার পরে আমরা কিছুক্ষণ ওয়েট করব এবং অনলাইন অ্যাপ্লিকেশন ফর অ্যাডমিশনে আমরা ক্লিক করব। সেখানে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। আমরা ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দেবো। আমরা অনলাইন অ্যাপ্লিকেশনের সময় যা ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়েছিলাম, ক্রিয়েট করেছিলাম, সে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আমাদেরকে লগ ইনে ক্লিক করতে হবে। ইউজার নেমটা আপনার মোবাইল নম্বরও হতে পারে, ইমেল আইডিও হতে পারে এবং পাসওয়ার্ডটা আপনার দিয়ে দেবেন। যদি পাসওয়ার্ড ভুলে যান তো ফরগট পাসওয়ার্ডে আপনার ক্লিক করে পাসওয়ার্ডটা রেজিস্টার করতে পারবেন। যদি আপনার যদি ইউজার নেম এবং পাসওয়ার্ড দুটোই মনে না থাকে তো যে ইমেল নম্বরটা দিয়েছেন সে রেজিস্ট্রেশন ইমেল নম্বরটাতে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড সেন্ড করা হয়েছিল অ্যাপ্লিকেশান করার সময় অ্যাডমিশনে, সেই ইমেলটা আপনারা চেক করে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। তো আমি লগ ইন করিনি, তারপরে আপনাদের দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়ার পরে লগ ইনে ক্লিক করব। তো আপনারা ইউজার নেম এবং পাসওয়ার্ডটা ঠিকভাবে দেওয়ার পরে লগ ইন আপনারা ক্লিক করবেন। তো লগ ইন সাকসেসফুল আপনাদের শো করে যাবে এবং আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে লগ ইন করার পরে। তো আপনারা যে অ্যাপ্লিকেশানটা করেছিলেন একটি বা দুটো বা চারটা, এখানে চারটা পর্যন্ত করতে পারবেন। তো আমি একটা সাবজেক্টের উপরে করেছিলাম, তো আমার দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন click here to download your application P D F. সে পিডিএফটা যদি অ্যাপ্লিকেশান করেছিলেন সেটা যদি আপনারা ডাউনলোড না করে থাকেন বা প্রিন্ট আউট না করে থাকেন তো এখান থেকে আপনারা করতে পারবেন। অথবা আপনারা দেখতে পাচ্ছেন click here to download your rank card, যে র্যাঙ্ক কার্ডটি বা মেরিট লিস্টের নাম এসেছে কিনা সেটা আপনাদের চেক করার জন্য আপনাদের র্যাঙ্ক কার্ড দেওয়া হয়েছে, কত র্যাঙ্কে আপনারা এসছেন এক্সামে দেওয়ার পরে সেটা আপনারা এখান থেকে চেক করতে পারবেন। তো click here to download your rank কার্ডে আমরা ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার পরে আমাদের র্যাঙ্ক কার্ডটি ডাউনলোড হয়ে যাবে এবং কিছুক্ষণ ওয়েট করব। কিছুক্ষণ ওয়েট করার পরে আপনাদের একটি শো করবে, সেটি আমরা ওপেন করে নেব। র্যাঙ্ক কার্ডটি ওপেন করার পরে আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে চলে এসেছে এবং র্যাঙ্ক কার্ড কত রয়েছে সেটা আমরা দেখে নেব। তো আপনারা উপরের দিকে দেখতে পাবেন আইএন নম্বর এবং রোল নম্বর আপনাদের, এবং জেনারেল মেরিট র্যাঙ্ক সেটা রয়েছে চারশো একচল্লিশ। তো আপনাদের কত রয়েছে এবং কোথায় ভর্তি হতে চাইছেন সেটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন, এবং কত র্যাঙ্ক র্যাঙ্কের নম্বর আসলে কোথায় ভর্তি হতে পারবেন সেটা আপনারা যেতে পারবেন। তো আমি ইসলামিক থিওলজি নিয়ে আলিয়া ইউনিভার্সিটি বা অন্য কোনো ক্যাম্পাসে আমি ভর্তি হতে চাই। তো চারশো একচল্লিশ পেয়েছি, আমি অনার্সে পেয়ে যেতে পারি। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।